আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ফ্যামিলি ভিসা নিয়ে অতিরিক্ত কল আইতেছে, মেসেজ আসতেছে, তো ফ্যামিলি ভিসা কবে খুলবে, ফ্যামিলি ভিসা চালু হয়েছে কিনা অনেকে প্রশ্ন করতেছেন। আবার অনেকে বলতেছেন ভাই এর মুখে ভিডিও দেখছি হয়ে গেছে। সঠিক তথ্য, সঠিক আপডেট ফ্যামিলি ভিসা নিয়ে আরও কিছু তথ্য এই ভিডিওতে পাইবেন। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে যেন অন্যরাও জানতে পারে। তো বর্তমানে আজকে হচ্ছে উনিশ তারিখ, ফ্যামিলি ভিসা এখন পর্যন্ত তোলার সিস্টেম চালু হয়নি। আমি প্রতিদিন চেক করতেছি, প্রতিনিয়ত চেক করতেছি আপনাদেরকে কখন আপডেটটা দিব। অনেক আপুরা আছে, ভাবিরা আছে, পাগল হয়ে রয়েছেন আসার জন্য। একটু ধৈর্য ধরুন, চালু হইব। তাসির সেন্টারের আপডেট দেই। তাসির সেন্টার থেকে ষোলো তারিখ পনেরো তারিখ পর থেকে ফিঙ্গার হয়েছে, কোনো সমস্যা নেই, ভিসা প্রসেসিং হয়েছে, সব কিছু হয়েছে। তো যারা এক বছর ভিসা পাইছে তারা এক বছর ভিসা দিয়ে আসতে পারতেছে, যারা তুলে রাখছিল আসতেছে, অলরেডি ফ্লাইট নিয়ে নিতে পারবে, কারণ তিন চার দিন পরে কিন্তু তারা ফ্লাইটে চলে আসবে, কারণ তিন চার দিনের ভিতরে ভিসা চলে আসে। তো এই তাসির সেন্টার সব কিছু ঠিকঠাক আছে, ফিঙ্গারও চলতেছে। সৌদি আরব থেকে ফ্যামিলি ভিসা এখনও চালু হয়নি, তবে এই দু একদিনের ভিতরে হওয়ার কথা, বিশ তারিখও হইতে পারে, একুশ তারিখও হইতে পারে, তবে হয়ে যাবে। যাদের কেউ মেয়াদ আছে তারা চাইলে ভিসা তুলতে পারবেন, কোনো সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করেন, চালু হইলে এখন না আপডেট পাইবেন। তার আগে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটা হচ্ছে অনেকেই ভিসা তুলছেন, তিন মাস যদি কম হয়ে থাকে ভিসা তুলছেন, সেক্ষেত্রে আপনি তিন মাস পার হয়ে গেলে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করবেন, ওরা দেখবেন প্রসেসিং করবে না। তিন মাস মানে ভিসাটা তোলার পরে সেভেন জিরো বা এইট সেভেন নাম্বার আসলে তখন থেকে নব্বই দিন কাউন্ট হবে। এই নব্বই দিনের ভিতরে নিয়ে আসলে কোনো সমস্যা নেই, আপনি এক বছর এখানে রাখতে পারবেন, দুই বছর রাখতে পারবেন। এখন জানেন তিন মাস পরও বাড়াইতে হয়, অনেকে আবার এই জিনিসটা বুঝে না, এখানে আসার পর এক বছর মানে মনে করে এক বছরই মেয়াদ পাইছে না, তিন মাস তিন মাস পর বাড়াইতে হইব, এক মাস পাইলে এক মাস এক মাস পাইবেন। আর এখন বাড়ানোর নিয়ম টোটালি বন্ধ, অনলাইনে বাড়াইতে পারবেন আপনি বর্ডার থেকে, যে কোনো বর্ডার থেকে বাড়াইতে পারবেন। মেসেজ আসার আগেও পারবেন, মেসেজ আসার পরেও পারবেন, সমস্যা নাই। তবে এক্সপায়ার করেন না, সেক্ষেত্রে গ্রাম আসবে। আর অনেকের বর্তমানে এক্সপায়ার হয়ে গেছে, যাদের এক্সপায়ার হয়ে গেছে একটু ধৈর্য ধরুন, টেনশন করেন না, গারামা আসবে, সমস্যা নাই। অল্প কিছু গারামা দিয়ে আপনারা এক্সটেন্ড করাইতে পারবেন। এটা চালু হোক, চালু হলে আমরা নিজেরা আপডেট দেবো। তো যারা আপনারা জিরো জিরো দিন পাইছেন ভিসার, আপনারা প্রসেসিং করায়েন না, আপনার চার পাঁচটা পাঁচটা ছয়টা ভিসা তুলতে পারেন, কোনো সমস্যা নাই। একটু ধৈর্য ধরুন, নতুন ভিসা তুললে আবার প্রসেসিং করে নিয়ে আসবেন এক বছরের ভিসা। ধন্যবাদ সবাইকে, আশা করছি বুঝতে পারছেন। চালু হলে সাথে সাথে আপডেট পাইবেন আমাদের এই পেজে SOFIAN Vai two point zero. আগের পেজটা হ্যাক হয়ে গেছে, এই পেজে সকল তথ্য আপডেট সবার আগে পাইবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।